এখন পর্যন্ত সবকিছুর কন্ট্রোলে না কেন বলছে কি হইছে হ্যাঁ মানে এখনো কেন ইয়ে বলতেছে যে কুড়ি তো করতেছি তারপরও তো হইতেছে না তারপর বলছে কেন আর এদিক থেকে আমি চেপিয়ে ঢুকছে যাদেরকে নিয়ে জখলি পদ্মা উত্তেজিত স্বরে কথা উঠছে তারপর আর্মি চিফ ভালো করে বুঝিয়ে যখন করতে পারছিল না তখন গান পয়েন্টে আহ রেহানাকে নিয়ে অন্য ঘরে আর্মি চিফার আহ চিফ এরা দুজন ভেতরে নিয়ে নিজে সত্যি আদা থেকে বের হয়ে এসে তারপর জয়টি গল্প করছে জয় স্পিকার ফোন একটা আর্মি একদম ধুয়ে দিয়েছে

ওরা আমাকে তারপরে অলরেডি কিন্তু অনেক দেরি হয়ে গেছে কথা বলতে বলতে অলরেডি যে ঢাকার ইয়ে চিফ করে করে দিয়েছে দুটো যা সময় আমি চিপে দিবে